ঠিক তদ্রূপভাবে যে ব্যক্তি সূরাতুল কাফিরুন চারবার তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে এক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব তার আমলনামায় লিখে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুরে, আমাদের আমলগুলোকে বৃদ্ধি করার জন্য ছোট ছোট আমল দিয়ে আমাদের সওয়াব পরিপূর্ণ করে দিলেন আমার আল্লাহ। সূরাতুল কাফিরুনকে বলা হয়েছে রুবুল কোরআন, কোরআনুল কারীমের চার ভাগের এক ভাগ। এই কোরআনুল কারীমের ভিতরে যে যত সমস্ত কথা আছে, এই সূরাটির ভিতরে আমার আল্লাহ সংক্ষিপ্ত আকারে যে কথাগুলো বলেছেন, এই সূরাটা যদি পাঠ করা হয় আর সূরাটা যদি বুঝতে পারেন, তাহলে মনে করেন যে কোরআনুল কারীমের চার ভাগের এক ভাগ আপনি বুঝে গেলেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে যদি আমরা চারবার সূরাটা পাঠ করি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব লিখে দেন। এবার আসেন দুই নম্বর ফজিলত রে বাবা, আমার নবী আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, সাহাবীর নাম হচ্ছে জুবাইর ইবনে মুতঈম। ও জুবাইর ইবনে মুতঈম, তুমি তো সফরে যাও, তুমি সফরে যদি নিরাপদ থাকতে চাও, সফর তুমি তোমার সফরটা যদি ব্যবসায়িক সফর হয়, তোমার ব্যবসার ভিতরে যদি বরকত চাও, তুমি পাঁচটা সূরা তেলাওয়াত করবা। পাঁচটা সূরা তেলাওয়াত করে তুমি সফরে যাবা। সফরে গেলে তোমার ক্লান্তি আসবে না, তুমি ওই সফরের ব্যবসার ভিতরে লাভবান হবা। সুবহানাল্লাহ বলেন। তার ভিতরে এক নাম্বার হলো ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তিন নাম্বার হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ, চার নাম্বার হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক, পাঁচ নাম্বার হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস। পাঁচটা সূরা যদি কেউ তিলাওয়াত করে সফরে বাইর হয়, যদি কোনো লং সফরে বাইর হয়, এই পাঁচটা সূরা যদি তেলাওয়াত করে বাইর হয়, ওই সফরের ভিতরে আপদ বিপদ হবে না, পেরেশানি হবে না, চিন্তা হবে না, কোনো মুসিবত তাকে গ্রেপ্তার করবে না। ব্যবসায়িক কাজে যদি সফর করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সফরের ভিতরে তাকে লাভবান বানায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সফর এখন তো আমাদের সুবিধা, আমরা ঘুমায় ঘুমায় ঢাকা যাইতে পারি, ট্রেনে চড়ে, বাসে চড়ে, মানে বাস যে চলতেছে ট্রেন যে চলতেছে আমরা বুঝি না, ঘুমায় ঘুমায় ঢাকা চলে যাই। কিন্তু নবীর জামানায় সফর করতে হলে ঘোড়ার পিঠে, গাধার পিঠে, উটের পিঠে। আপনারা কোনোদিন মহিষের পিঠেতে চড়ছেন কিনা জানি না, বা ঘোড়ার পিঠে চড়ছেন কিনা জানি না। যারা চড়ছেন, মানে ঘোড়ার পিঠে চড়লে ঘোড়া যে হাঁটে আপনার শরীরের কলকবজা তো ওরকম নড়বে, কারণ ওই ঝোঁকটা তো ওই শরীরের ভিতরে এসে যায়, ঘোড়ার ঝোঁকটা মানুষের শরীরে এসে লাগে, প্রত্যেকটা কলকবজায় লড়ে। তাহলে তখনকার সফরগুলো কত কষ্টদায়ক ছিল, আর এখন তো আমাদের সফরগুলো খুব আরামদায়ক, ঘুমায় ঘুমায় ঢাকা চলে যায়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সফরটা যদি ভালো করতে চাও, সুন্দর করতে চাও, পেরেশানি মুক্ত করতে চাও, এই পাঁচটা সূরা তিলাওয়াত করে তুমি সফরে বাইর হবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যবসায় বরকত দিবে, সফরে আর পেরেশানি থাকবে না। সুবহানাল্লাহ। এই আমরা দুইটা ফজিলত বুঝলাম, আরেকটা ফজিলতে আসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন একটা বিচ্ছু কামড় দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, একটু পানি নিয়ে আসো, গরম পানি নিয়ে আসো, আর একটু লবণ নিয়ে আসো। লবণটা ওই কুসুম কুসুম গরম পানির ভিতরে দিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা সূরা তিলাওয়াত করলেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এটা পড়ার পরে ওই যেই জায়গার ভিতরে কামড় দিয়েছে ওই জায়গার ভিতরে এই পানি ঢেলে জায়গাটা ধুয়ে দিয়েছে, জায়গাটা ভালো হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজির শরীরের মধ্যে রে বাবা মশা মাছি পর্যন্ত বসা হারাম ছিল। তাহলে বিচ্ছু যে কামড় দিল কেমনে, কেন কামড় দিল? কয় এই চিকিৎসাটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য বিচ্ছু দ্বারা কামড় দিয়ে বুঝাইয়া দিলেন, চিকিৎসা সেক্টরকে চিকিৎসাটা উম্মতের কাছে পৌঁছায়া দেওয়ার জন্য এই কাহিনীটা ঘটাইছেন। জোরে কন সুবহানাল্লাহ। অনেক কিছু উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ ঘটাইছেন। ওই যে কূপ থেকে পানি উঠাইছে, দড়ি ছিঁড়ে গেছে, এসে চর দিছে, এই যে আচার ব্যবহার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য আমল উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। তাইলে খেয়াল করবেন, আনুষঙ্গিক বাইরের কথায় যাব না বন্ধু, লক্ষ্য করেন সূরায়ে কাফিরুন, সূরাতুল কাফিরুনের আরেকটা ফজিলত হচ্ছে, হাজিরা যখন হজে যায়, হজের ওই তোয়াফ করার পরে বাজান দুই রাকাত নামাজ পড়া হয়। আমার নবী আপনার নবী যখন ওই তোয়াফ করতেন, তোয়াফের পরে দুই রাকাত নামাজের ভিতরে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন, দ্বিতীয় রাকাতের ভিতরে কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে নামাজ পরিপূর্ণ করতেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী আপনার নবী ফজরের নামাজের সুন্নতের সময় প্রথম রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। পক্ষান্তরে আবার যখন মাগরিবের সময় হয়ে যায়, মাগরিবের সুন্নতের সময় আবার প্রথম রাকাতে পড়তেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ। কেন পড়তেন? এটা কেন পড়তেন এটা বলবো যখন আমরা সূরাটার ভিতরে ঢুকবো, এটা আল্লাহ রসুল কেন পড়তেন এটা আমি তখন বলবো। এবার আসেন ঘুমের সময়ও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা তোমরা যখন ঘুমাইতে যাবা, তোমরা যখন ঘুমাইতে যাবা তখন তোমরা শিরক মুক্ত হইয়া ঘুমাইতে যাও। সুবহানাল্লাহ বলেন। তার মানে এই সূরাটা যে বুঝবে, এই সূরার যে স্বীকৃতি দিবে, ওই ব্যক্তি শিরিক করতে পারে না, ওই ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরক শরীক করতে পারে না। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন ঘুমাইতে যাবা তোমরা কুলিয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা পাঠ করে ঘুমাবা। সুবহানাল্লাহ বলেন।